মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘে ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক
আল্লাহ তাআলা।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা,
রাসূলে আরবি মদিনা বালা।
তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ করি যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালায় সে স্বপনে।
কাঁদে নিরালা।
করি যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালায় সে স্বপনে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ
কাঁদে নিরালা।
সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসে।
অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি। অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাক জলে দিয়েছো কত কোদরাতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান। দিনে রাতে করে মনটাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মনটাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমে কথা শুনে এই নীরবতা, হৃদয় প্রেমে কথা শুনে এই নীরবতা দূর কর দিলে মোর যত চলা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা। আর ছোট্ট ছোট্ট করে দুটো রিকোয়েস্ট আছে, গিয়ে ইনশাল্লাহ আমাদের অনুষ্ঠান শেষ করব। অনেকটা রাত হয়েছে, দুটো রিকোয়েস্ট আমি গিয়ে দেবো। 11:30 বেজে গেছে, আর 15টা মিনিট যেভাবে আছেন এইভাবে বসেন, দুটো রিকোয়েস্ট গিয়ে ছেড়ে দেবো নাকি? আর বাকি আছে দুটোই গিয়ে দিই। একটা গজল বাকি আছে, আশার প্রদীপ। কোনটা? ইউসুফ জুলাইখা, সে মনে আছে আমার।
আমার অ্যাকচুয়ালি ইউসুফ জুলাইখার গজল আমার নেই, তবে আমাদের শিল্পী মোজাফফর সাহেবের একটা গজল আছে, আমি ওটা টুকটাক আগে গাইতাম, আজ থেকে 15 বছর আগে, সে আর মনে আছে? আচ্ছা একসঙ্গে থেকে ট্রাই করি।
স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী, স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী পিতাকে কোলে টানিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। স্বপ্ন যোগে পাগল কইল তাই মুশরিক কন্যা জুলাইখা, রাতে দুপুরে চিন্তা করে সে অন্তরেতে ইউসুফকা, অন্তরেতে ইউসুফকা। ভাবিয়া ভাবিয়া বলিল পিতা, ভাবিয়া ভাবিয়া বলিল পিতা, জুলাইখাকে আমি বিবাহ দিব, যে ছেলে সে পছন্দ করবে, জামাই বলে আমি মেনে নেব, জামাই বলে আমি মেনে নেব। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। পানির পিপাসায় ছুটিয়া ছুটিয়া আসিল কুয়ার পাশে, আর বালতি দিয়া পানি তুলিবে, পানির বিনিময়ে ইউসুফকে, পানির বিনিময়ে ইউসুফকে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল।
যতটা মনে ছিল গাইলাম। আমার সে 15 বছর আগে গাইতাম মোজাফফর সাহেবের এই গজলটা, এখন আর আমার মনে নাই। মনে থাকলে পুরোটা গাইতাম। উনি অনেকক্ষণ আগে রিকোয়েস্ট করেছে, আমি ওনার কাছে ক্ষমা প্রার্থী, ওনার জন্য শুধু একটু মনে করে করে গাইতে হলো আমাকে। চলেন, দুটো রিকোয়েস্ট, একটা উর্দু একটা বাংলা। এই গজলটা আমি খুব একটা গাইনি, আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়। মোটা ভাই একটু ধরতে হবে, না জানলেও গাইতে হবে। ফিশারের গজল তো না জানলেও গাইতে হবেই, তোমাকে গাইতে হবেই। দোবই, মোটা ভাই বলছে দোবই। ঠিক আছে চলো, একটু লং থাকবে হালকা।
আশার প্রদীপ গুলো
ধরে নেবে, ঠিক আছে।
আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয়, ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয়, ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয়, ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, সাব্বিত কলবি আলা দীনিকা। সুখ পাখি কতকাল দেয় না ধরা, হারিয়ে নিজের খোঁজ। সুখ পাখি কতকাল দেয় না ধরা, হারিয়ে নিজের খোঁজ। বিপদ হয়ে ভুল ভরা জীবনে অমানিসা আঘাতে যায় রোজ। কেন মন হয় এমন বলো না কিসের শূন্যতা। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। আল্লাহ তুমি ছাড়া আমি বড় অসহায়।
ছেড়ে দাও, গজল এই পর্যন্ত শেষ।
কে রে ভাইজানের গজল শুনবে কেডা?
ওই আমার ভাই, যে ভাই দিয়েছে অনুষ্ঠান, ওই ভাই না, সরি ভুল হচ্ছে, আমার শ্বশুর হবে, মামা শ্বশুর। এই ভাই বলি জিবি কামড়াচ্ছি, যাই হোক আরো হয়ে গেছে, কি করা যাবে, স্লিপ অফ টান। হ্যাঁ ভাইজানের গজল গাও,
ভাইজানের গজল গাইতে বলছে। হায় হায়, ভাইজানের গজল এখানে গাইবে?
দাও, তাই করে দাও। হ্যাঁ মন নরম করে গেয়ে দেই, যা হবে যা।
कादरी आस्ताना सलामत रहे, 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 मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे।
ভাইজান একটা ধরো,
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
তোরে তেরে পাশে যিনি আব্বাস সিদ্দিক ভাই জান, তোরে তেরে পাশে যিনি আব্বাস সিদ্দিক ভাই জান, লাখো চোখের নয়ন তারা, লাখো চোখের নয়ন তারা, তিনি মোদের আইকন।
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
মাদ্রাসা মক্তব নলেজ সিটি জাতির জন্যে যার অবদান, মাদ্রাসা মক্তব নলেজ সিটি জাতির জন্যে যার অবদান, বাদি বিবাদির সমাধানে, বাদি বিবাদির সমাধানে ভাই জানে রাগমন। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ,
আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা
আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hello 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 hello. আমাদের hello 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 hello.
জীবন মহল্লা আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়ানিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা।
আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু আল্লাহ রাখো তাকে ধীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু আল্লাহ রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ফুটো প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানীয় ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি বাপের পথে চলে জোরে সরে, তুমি হও না তব জোদা। সম্মানীয় ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলে জোরে সরে, তুমি হও না তব জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা, মহান মালিক গো আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে করে তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার
আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বাড়ি তালা। যেমন ভাবে অনুষ্ঠান আমরা প্রত্যেক দিন করি, আজও ঠিক একইভাবে করব। একটা ছোট্ট করে নাতে রসুল পড়বে, তারপর ইনশাল্লাহ যে সকল বাচ্চারা আছো, তোমরা জানো কিনা জানি না, ইমরান ভাই যেখানে প্রোগ্রামে যায় বাচ্চাদের নিয়ে একটু গজল বলে, জানো তো? তোমরা আজকে বলবে না বলবে না? অন্য অন্য জায়গায় লজেন্স, বিস্কুট, গজা, জিলাপি এইসব খাওয়ায়, তোমরা কি খাবে? যা আমারে জিজ্ঞেস কর না কি খাবো, এক্ষুনি ভড়াস করে বলে দেবো। কি খাবে? বিরিয়ানি? তুই একে নাই আমার কাছে আয়। ওই মোটা ভাই বলতে আমি বিরিয়ানি খাবো। এমন একটা প্রাইজ দেবে তোদের, জিলিপি গজা আজ খাওয়াবে, কাল সকালে পেট খালি হয়ে গেলি শেষ, কিছু পাবিনি। কিন্তু এমন একটা প্রাইজ আজকে দেবে, সবাই রে দেবো না, আমি এখান থেকে দেখবো যে জোরে বলছে তাকে ডাকবো, ডেকে এখানে এনে দেবো। 4-5 বছর, 6 বছর, 10 বছর রাখতে পারবি প্রাইজটা, কোনো অসুবিধা নেই, হবে ইনশাল্লাহ। জোরে বল ইনশাল্লাহ। তকবীর, নারে তাকবীর, জোর করে নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, শুরু করলাম রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে। ছোট্ট করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে। যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে ছোট্ট একটা নাতিয়া কালাম পরিবেশন করব। একটু টোন দাও। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। ছন্দের মাধ্যমে নবী পাকের শানমান বর্ণনা করব। কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, দোলে কয় মারহাবা, বলে আজ এলো ধরায় এ যে কাবার কাবা, এ যে কাবার কাবা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, বলে আজ এলো ধরায় এ যে কাবার কাবা। যার নূরে আলোকিত হলো এ জামানা, হলো এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। আসিলে হয় ধরায় রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, গুনাহগার পাপী তাপী তরে পারে জমিন, পর পারে জমিন। আসিলে হয় ধরায় রহমাতুল লিল আলামিন, গুনাহগার পাপী তাপী পর পারে জমিন। নবী হাসর শাফাআতের শাফিনা, হাসর শাফিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ হবে না তোমার মতো, তুমি যে বেমিসাল, তুমি যে বেমিসাল, যে দেখে সে বলে এ যে রূপে কামাল, এ যে রূপে কামাল।
জামানা।
হবে না তোমার মতো, তুমি যে বেমিসাল, যে দেখে সে বলে এ যে রূপে কামাল। যাকে দেখে হৃদয়ে মেলে প্রেমের ডানা, মেলে প্রেমের ডানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে ইউটিউবারদের খোরাক। মানে সামনে রোজা, আর তো প্রোগ্রাম নেই, দুটো প্রোগ্রাম আছে কাল আর পরশু। তো আমার ইউটিউবার ভাইদের তো কিছু দিতে হবে, নাহলে আপনারা দেখবেন কিভাবে। এই যে সারা রমজান মাস, বিশেষ করে আমার যুবক ভাইরা যারা একটু ওই